ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশে মানুষ সেটা হলো আল্লাহ আল আস্তিকা আফতারতু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসে নিয়ে অনেকে কোনটা নিয়ে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহমাল্লা সুমতু মানি হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়াল আর ইস্পিকা আফতার্তু এবং আপনার দাওয়া রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়াবতাল্লাহতেল অরুক ওয়াজাব আতাল আজরু ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবাজ জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাল্লাতিল উরুক আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাইকে পরের পক্ষে না মাঝখানের পক্ষেও আছেন লোক সব পরের মাসা সব সূক্ষ্ম সূক্ষ্ম মাস আল্লাহ দেখি গাবতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবল এবং মঞ্জুর করুন মাসাল্লাহ আল্লাহ ভাইরা আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালি তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সিরা উপশিরা সিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বলে ইফতার করবো আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন নয় নম্বর হলো সাহারি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সাহারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন সাল্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে কোনো খেজুর সেটাও একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন এমন একটা মাস মাস রমজান সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজানে নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দ অর্থ কিন্তু নাস্তা ইফতার অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে হবে কিন্তু রমজান মাসে আপনি যদি উপবাস থাকার পর সন্ধ্যা ইফতার করেন তাহলে আল্লাহ আপনাকে সুন্নত পালন করার সাব দিবেন এই জন্য ভাই ইফতার করা একটা সুন্নত সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নত এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার দু চার মিনিট আগে কি বলেন তাহলে তাড়াতাড়ি কেমনে হলো তাড়াতাড়ি মানে হলো সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি না করা নবী করিম সাল্লাম হাদিস আবারও আমরা স্মরণ করি তিনি বলেছেন লাইজাল মা আজ্জালুল ফুতুর ও আখার সাহুর এ মানুষ এ ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে করবে আর দেরিতে ইফতার তাড়াতাড়ি করা এর মানে সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর ইফতার করে না তো এই জন্য নবিস সাল্লা সাল্লামের আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডুবার পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন